আগামী একুশ তারিখ রবিবার পড়েছে মহালয়া। এই মহালয়া বিশেষভাবে কিন্তু অমাবস্যাযুক্ত। তাই এই মহালয়ায় যদি পিতৃপুরুষকে সন্তুষ্ট করতে চান এবং নিজের জীবনে যদি সুখ, শান্তি ও সমৃদ্ধি চান, তবে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। সেদিন ভোরবেলা স্নান করে পরিষ্কার আসনে আপনি দক্ষিণমুখী হয়ে বসুন। সঙ্গে নেবেন এক লোটা জল। জলের মধ্যে সামান্য পরিমাণে কালো তিল, একটু ঘি ও সামান্য পরিমাণে দুধ দেবেন। তারপর হাত জোড় করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ওং শ্রী পিতৃভ্য নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করবেন। তারপর সেই জলটিকে কোনো প্রবাহমান জলে বা গাছের গোড়ায় অর্পণ করতে হবে। যদি আপনার পিতৃদোষ থাকে বা বাড়িতে কোনো রকম অশান্তি থাকে, তা একা একাই কমতে শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু প্রিয়জনদের সাথে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।